আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হলো স্মৃতির চরণে বল্লভপুর মাদ্রাসা। আমরা সবাই বল্লভপুর মাদ্রাসাতে পড়ি, দূর দূরান্ত থেকে এসে মোরা শিক্ষা লাভ করি। আমরা এই মাদ্রাসাকে খুবই ভালোবাসি, ছুটি পেলেও চাই না মন বাড়ি ফিরে আসি। হাসি কান্নার মধ্য দিয়ে আমরা করি জ্ঞান অর্জন, পুরাতন হলেও মোদের কাছে এটাই বড় আপন। পারবো না কেউ চিরকাল এই মাদ্রাসাতে থাকতে, পারবো কি কেউ কোনোদিন এই মাদ্রাসাকে ভুলতে? শিক্ষক শিক্ষিকার কাছে মোদের এটাই বড় কামনা, শিক্ষা অনুযায়ী জীবন গড়তে পারি, এটাই মোদের বাসনা। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাস্টার হিফজ বিভাগের একটা ছোট্ট বাচ্চা সোনামণি ইংরেজি ছোট্ট একটা লেকচার দেবে, আপনাদের সামনে উপস্থাপন করতে অনুরোধ করছি। বাচ্চাটির নাম মোহাম্মদ তামিম উদ্দিন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Nahmaduhu wa nusalli ala rasulihil kareem, amma ba'ad. Fa'uzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Khairukum man ta'allama al-Qur'an wa 'allama. Sadaqallahul azim. Respected President, Secretary, respected of committee members, audience, brothers, my teacher and mothers or sisters. My name is Muhammad Tamimuddin. My madrasa name is Musaddadiya Pir Abu Bakr Siddiqiya Hifzul Qur'aniya Madrasa. I read in class six and Department of Hifz. Now I will talk about the topic Allah and the Creator. Surah As-Saffat, ayat number ninety-six, Allah says, Allahu khalaqakum wa ma ta'malun. When Allah has created you and what you mean Allah, you our creator, He has created us, He has made the earth and the sky, He has made things on the earth. He has made the animals and planets, He has the mountains and oceans. He has decorated the sky with the sun, the moon and the stars. He has decorated the with planets and flowers. Allah is very powerful. When He wants to give of things, He only says, Kun fayakun, and it is. So everything is so, but it belongs to Him, you also belong to Him. Allah says, Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Allah is one and only. He has no family.
He has no son or no daughter. He sees everyone and everything. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সময় অনেক হয়ে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা খবর পাচ্ছেন চারিদিকের আকাশের আবহাওয়া কি। আমি যখন ঘর থেকে আসি তখন ওই সাড়ে চারটে কি চারটে দশ পনেরো হবে, তখনও দেখলাম কম বেশি প্রায় রাস্তাতেই পানি পেয়েছি। আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিলাম, ঘর থেকেও ফোন করেছিল, সব জায়গাতেই পানি হচ্ছে। আশপাশে বেশি দূর নয়, আশপাশে এখনো পানি হচ্ছে। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, তিনি আজকের বল্লভপুরের মাদ্রাসার এই ইসালে সওয়াবে মাহফিলকে আল্লাহ করার সুব্যবস্থা করে দিলেন, তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অবশ্যই এটা আল্লাহ পাকের দয়া, এটা আল্লাহ পাকের দান ছাড়া অন্য কিছু নয়। তিনার নবীর ঘরের বাৎসরিক ডেট হলো দশই কার্তিক। যখন আমাদের এই বল্লভপুর মাদ্রাসার যিনি চাচাজি ছিলেন, আমাদের মহবুব চাচা মরহুম, তিনার ছোট ছেলের বাড়িতে যখন বসেছিলাম, তিনারই এক ভাই, নামটা ভুলে যাচ্ছি, মুরব্বী কোথায় গেল, আমাদের মুশাররেফ মল্লিক চাচা বলছিলেন যে পানিটা কালকে যদি হয়, এমন কালকে তো কারো না কারোবার কিছু প্রোগ্রাম আছে, সে তো বলবে কালকে যদি হয়। অতএব আল্লাহর ওপরে ছেড়ে দেন, আল্লাহ যেটা চাইবে সেটা হবে। তার নবীর ঘর, আমরা আশপাশের মানুষ আসি, কিন্তু আল্লাহর হুকুম দূরে দূরে থেকে, মানে একটু করিয়ে দেবেন, বলুন ইনশাআল্লাহ, একটু খুশিতে বলুন না তো ভাই। তারপরও একটা মন টানে না, টানে না, রক্তে গোস্তে তৈরি তো মানুষ তো নাকি, মন থাকে তো। আলোচনা আমার ওলামা ভাইয়েরা অনেকে করেছে, সেই বাদ জোহর থেকে হচ্ছে। আপনাদের ট্রেন লেটে ঢুকলে আমি কি করবো, কিন্তু জোহর থেকে মাহফিল হচ্ছে, ওলামা ভাইয়েরা করেছেন। আমার অলিদ আব্বাজান হুজুর পীর কেবলা, তিনিও যেখানে মাহফিল করেছেন, কথা বুঝে আসছে।
এখন আরো উলামা ভাইরাও করলেন। আমি গুনাহগার সংক্ষেপে দু কথা বলবো। আবার এখন দেখছি আপনার ভাই, ছোট ভাই, প্রিয় ভাই নওশাদও দেখিয়েছে হাজির হয়েছে। তো ও আসবে এটা আমার জানা ছিল না, কর্তৃপক্ষ হয়তো জানে, কথা বুঝে আসছে। তো যাক, ও দেখেছি এখন এসেছে, আসতেই পারে, কি কি আসতে পারে না পারে না? তার পীরের মুরিদরা, তার পীর ভাইয়েরা এসেছে, সে তো আসবে। তার পীরের নামে মাদ্রাসা মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা, এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা একনিষ্ঠ কর্মীও সে। তো যাই হোক, এই অবস্থায় আলোচনা করা, আমার আলোচনা যখনই করব মনের মধ্যে একটা কিন্তু খিদে রয়ে যাবে যে এই মাদ্রাসাকে চালাচ্ছি আমরা, তাই তো নাকি? কারা কারা এই মাদ্রাসাকে চালাচ্ছেন একটু হাত তুলে সাক্ষী দেন, হাত তুলে সাক্ষী দেন। আপনারা মাদ্রাসাকে চালাচ্ছেন তো নাকি? কিছু না কিছু হলেও সবাই মিলে মাদ্রাসাকে চালাচ্ছি। তা আজ একটা নতুন স্টাইল শুরু করা যাক, দেখা যাক এটা বাজারে খাই কিনা। বুঝতে পারছেন তো নাকি? যদি চান যে আমি একটু মাথা ঠান্ডা করে নিশ্চিন্তায় একটু জলসা করি, তাহলে আপনি থাকবে না থাকবে না। তাই সর্বপ্রথম টেনশনটা দিয়ে দিই, দিবার পর তারপরে আলোচনা যদি সুযোগ হয় ইনশাল্লাহ আলোচনা হবে। তাই আসুন মৌলানা আব্দুল আজিজ সাহেব একটু সালাম পড়াবে, ওই সময় যে যেখানে আছেন ভেতর ঢুকে আসবেন। ইয়া নবী সালাম।
طلع البدر علينا من ثنيات البداع وجب شكر علينا ما دعا لله আহিদাই ইয়া নবী সালাম।
নবী না হয়ে এ দুনিয়ায় না হয়ে ফারিস তা খোদার হয়েছি উম্মাত ও তোমার, তার তরে শোখর বেশোমা। সালাম। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দোয়ার, এসেছেন নবী দের সরদার করিতে আল্লাহর ও দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা।
যারা আসছেন একটু ডান দিকটা চেপে চেপে আসবেন, সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত তুজা বিজামাল সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ তিনবার শরীফ, ফাতিহা শরীফ দশ বার শরীফ, ইখলাস শরীফ তেলাওয়াত করুন। দোয়া চাওয়া হবে আপনাদের জন্য।